রব্বুল আলামিন বলছেন, যারা সত্যিকারের মুমিন হবে তাদের প্রথম নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যারা সত্যিকারের মুমিন হবে তাদের সামনে যখন রবের জিকির করা হবে, আল্লাহর স্মরণ করা হবে, আল্লাহর স্মরণ করা মাত্রই যারা সত্যিকারের মুমিন হবে তাদের হৃদয়ের মধ্যে আল্লাহর ভয়ের কম্পন শুরু হয়ে যাবে। কার ভয়? সবাই একটু বলবেন, কার ভয়? আল্লাহ সেই কথাই বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যারা সত্যিকারের মুমিন হবে তারা আল্লাহ ছাড়া কাউরে ভয় করে নাকি? আমরা আল্লাহকে ভয় করি নাকি? আমরা পুলিশের ভয় আছে, পুলিশকে যেই পরিমাণ ভয় করি আল্লাহকে ওই পরিমাণ ভয় করি না। কিন্তু রব্বুল আলামিন বলছেন, যারা সত্যিকারের মুমিন হবে তারা আমি রবকে ছাড়া কাউরে ভয় করে না। ওরা পুলিশকে ভয় করে না, ওরা প্রশাসনকে ভয় করে না, ওরা আমেরিকাকে ভয় করে না, ওরা ভারতকে ভয় করে না। কারণ আমেরিকাকে ভয় করলে গুনাহ ছাড়া যাবে না, পুলিশের ভয় থাকলে গুনাহ ছাড়তে পারবেন না। যখন রবের ভয় আপনার হৃদয়ের মধ্যে থাকবে আপনার দ্বারা কোনো অপরাধ হবে না, ঠিক কি না? যেমন সাইয়্যিদনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে ঘুরছেন, তিনি ঘুরে ঘুরে ভেরিফাই করছেন নাগরিকদের অবস্থাগুলো, তিনি পর্যবেক্ষণ করছেন। যাদের হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় ছিল তারা রাতের অন্ধকারেও গুনাহ করতে পারেন নাই। সাইয়্যিদনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে ঘুরছেন, একটা বাড়ি থেকে শুনতে পেলেন মা তার মেয়েকে ডাক দিয়ে বলছে, মা দুধের মধ্যে পানি মিশিয়ে দাও, কি করো? একটু কথা বলবেন, কি করো? মা তার মেয়েকে বলছে দুধের মধ্যে পানি মিশিয়ে দাও। এইরকম বিজনেসম্যান আমাদের সমাজে আছে না নাই? খাদ্যদ্রব্যের মধ্যে ভেজাল ঢোকা আছে না নাই? এক নাম্বার বলে দুই নাম্বার চালিয়ে দেয়া আছে না নাই? আপনারা বলেন তো ইসলাম কি এটাকে বৈধতা দেয় নাকি? এটা হারাম করেছেন। মা যখন তার মেয়েকে ডাক দিয়ে বলল দুধের মধ্যে পানি মিশিয়ে দাও, মেয়েটি ডাক দিয়ে বলছে না খলিফাতুল মুসলিমিন, কোরআনের রাজ কায়েম হয়েছে, কোরআন এটাকে হারাম করেছে, খাদ্যদ্রব্যের মধ্যে ভেজাল মিশানো যাবে না। মা এবার মেয়েটিকে ডাক দিয়ে বলছে, রাতের অন্ধকারে তুমি যদি এখন খাদ্যদ্রব্যের মধ্যে ভেজাল ঢুকিয়ে দাও, দুনিয়ার কেউ দেখবে না, পুলিশ দেখবে না, র্যাব দেখবে না, প্রশাসন দেখবে না, রাষ্ট্রপ্রধান দেখবে না, কেউ দেখতে পাবে না। তুমি খাদ্যদ্রব্যের মধ্যে ভেজাল ঢুকিয়ে দাও, দুধের মধ্যে তুমি ভেজাল ঢুকিয়ে দাও, পানি মিশিয়ে দাও, দুধের পরিমাণ বেশি হবে, বাজারের মধ্যে যখন আমরা বিক্রি করে দেব টাকাও বেশি পাওয়া যাবে। কিন্তু মেয়েটি চমৎকার করে মাকে ডাক দিয়ে বলছে, মা এখন যদি দুধের মধ্যে পানি মিশিয়ে দেই, দুনিয়ার কেউ দেখবে না, পুলিশ দেখবে না, প্রশাসন দেখবে না, রাষ্ট্রপ্রধান দেখবে না, কিন্তু তোমার আমার রব আসমান থেকে দেখছেন, তার চোখকে তুমি কেমনে ফাঁকি দেবা? আল্লাহু আকবার।
আল্লাহর ভয় ছিল, তাই তো পুলিশ ছিল না, প্রশাসন ছিল না, কেউ ছিল না, সিসিটিভি ক্যামেরা ছিল না, কথা বলেন ঠিক কিনা? দুদক ছিল না, কেউ ছিল না, কিন্তু আল্লাহর ভয় ছিল। রাতের অন্ধকারে চাইলে দুধের মধ্যে পানি মিশিয়ে দিতে পারতেন, কিন্তু আখিরাতের জবাবদিহিতা রবের আদালতকে ভয় করে তারা দুধের মধ্যে পানি মিশায় নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, যারা দুনিয়ার বুকে বেপরোয়া ভাবে গুনার কাজ করছো, অন্যের সম্পদগুলো মেরে দিচ্ছ, যুবক তোমার যৌবনের টকবক অবস্থা, তুমি নামাজ পড়ো না, তুমি গুনার কাজগুলো করে বেড়াচ্ছ, তুমি যদি আখিরাতের ভয় থাকে, রবের ভয় থাকে, কোন নারী যদি তোমাকে অফার করে, জেনার জন্য অফার করে, তুমি যদি বলতে পারো ইন্নী আখাফুল্লাহ, আমি রবকে ভয় করি, তোমার দ্বারা কশিন কালে গুনার কাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? অনেক কৃষক আছে অন্যের জমিন কেটে নেয়, আছে না নাই? আপনি যদি আল্লাহকে ভয় করে বিবেক নামক আদালতে হালকা একটু খোদাবিতির ব্রেকিং পাওয়ার থাকে, আপনার বিবেক বলবে দুনিয়ার বুকে অন্যের সম্পদটা কেটে নিচ্ছ, দুনিয়ার আদালত বিচার করবে না, কিন্তু আখিরাতে তোমাকে ছাড় দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, দুনিয়ার বুকে অনেক গুনাহ করেছ, পুলিশ দেখে দেখে নাই, আর্মি দেখে দেখে নাই, দুনিয়ার ব্যক্তিরা দেখে না দেখার ভান করেছে, কিন্তু আমার গোলাম আখিরাতে তোমার প্রতিটা অপরাধের বিচার করব। এই জন্য রব্বুল আলামিন বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, তোমরা সেই আখিরাতের দিবসকে ভয় করো যেদিন প্রতিটা মানুষকে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। কত বলেন ঠিক কি? দুনিয়াতে অনেক ক্ষমতা ছিল, অনেক সম্পদের মালিক ছিলেন, আজ মনে হচ্ছে এই ক্ষমতা তো হারাবার নয়, আপনাকে আমাকে একদিন মরতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আখিরাতের দিবসটা কতটা ভয়ঙ্কর হবে, সেদিন আপনার কেউ আপন হবে না। একটা সন্তান একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারছে না, মাকে ডাক দিয়ে বলা হবে, যেই মা দুনিয়ার বুকে নিঃস্বার্থ ভালোবাসা আপনাকে আমাকে দিয়েছে, মাকে বলা হবে আপনার সন্তানকে আপনি একটা নেকি দিয়ে দেন, আপনার সন্তান জান্নাতে যাবে। মা বলবে, দুনিয়ার বুকে আমার বিবাহ হয় নাই, আমার ছেলে ছিল না, আমার ফ্যামিলি ছিল না, আজকে আমি বড্ড পেরেশান, আমি কেমনে জান্নাতি হতে পারবো, এই চিন্তায় আজকে আমি বাঁচি না, ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, সন্তানের কাছ থেকে মা দৌড়াইতে থাকবে। এইবার বাবাকে বলা হবে, আপনার সন্তানকে আপনি একটা নেকি দিয়ে দেন, আপনার ছেলে জান্নাতে যাবে। যেই বাবা মূর্খ ছিল, নিজের নামটা সিগনেচার করতে পারতো না, ওই বাবা আপনাকে ডাক্তার বানিয়েছে, মাস্টার বানিয়েছে, নিজের সুন্দর জামাটা না পরে আপনাকে পরিয়েছে।
ওই বাবা কিয়ামতের ময়দানে আপনাকে চিনবে না, ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, আপনার কাছ থেকে দৌড়াইতে থাকবে। আর বাবা বলবে, দুনিয়ার বুকে আমি বিবাহ করি না, আমার স্ত্রী ছিল না, আমার ছেলে ছিল না, আমার কন্যা সন্তান ছিল না। সেই দিন বাবা আপনাকে চিনবে না, ভাই চিনবে না, বোন চিনবে না। যেদিন আপনার আপনজনরা আপনাকে চিনবে না, সেই দিন বুঝি নেতা আপনারে চিনবে? কথা কয় না। যেই নেতার জন্য আপনি দুর্নীতি করেছেন, যেই নেতার জন্য মানুষ মেরেছেন, খুন করেছেন, গুম করেছেন, ওই নেতাই বুঝি আপনাকে চিনবে? বাবা আপনারে চিনছে না, মা আপনারে চিনছে না। ওই দিন নেতা বলবে আমি ওরা চিনি না। কতক্ষণ ঠিক কিনা? এই জন্য দুনিয়ার বুকে যারা আখিরাতের ভয় লালন করে তাদের দ্বারা কোনো অপরাধ হতে পারে? এই জন্য রব্বুল আলামিন বললেন, যারা সত্যিকারের মুমিন হবে তারা আমি রব ছাড়া কারো কাউরে তারা ভয় করে না। আমাদের প্রথম বৈশিষ্ট্য হবে, আমরা যদি সত্যিকারের মুমিন হতে চাই, আমরা আল্লাহ ছাড়া কাউরে ডরাই না, ঠিক কি না? আমরা আল্লাহকে ভয় করব। আলেমরাও তো মাঝে মধ্যে গুনার কাজ করে, কথা ঠিক কি না? মাঝে মধ্যে না, অনেক আলেম আছে প্রকাশ্যে না করলেও গোপনে করে, কথা কোন ঠিক কিনা? এই যে আলেম, এলেম অর্জন করার পরে আমিও করতে পারি, আমার দ্বারাও গুনাহ হয়, কথা কোন ঠিক কিনা? কিন্তু আমি হুজুরের হৃদয়ের মধ্যে যখন তাকওয়াল্লাহ, আল্লাহর ভয় থাকবে, তখন কশিন কালেও আমার দ্বারা কোনো অপরাধ হবে না, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা যদি সত্যিকারের মুমিন হতে চাই, প্রথম বৈশিষ্ট্য কি? আমরা কারে ভয় করব? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলছেন, যারা সত্যিকারের মুমিন হয় তারা আমি রব ছাড়া কাউরে ভয় করে। আমরা আল্লাহকে ভয় করব, রাজি আছি তো?